মঙ্গলবার সকাল থেকে সারাদিন একগুচ্ছ কর্মসূচিতে যোগ দিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচিতে কখনো উদ্বোধন, কখনো শিলান্যাস করলেন তিনি। কর্মী সমর্থক অনুগামীদের নিয়ে কোথাও কংক্রিট রাস্তার উদ্বোধন করলেন তো কোথাও স্কুলের বাউন্ডারির নির্মাণে সাহায্য করলেন তিনি। এ প্রসঙ্গে কি বলেছেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমরা দেখব।
কে ধন্যবাদ এবং শুভেচ্ছা, আমাদের কৃতজ্ঞতা ও শ্রদ্ধা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। প্রতিটা দিন যেভাবে সারা বাংলা জুড়ে মানুষের পাশে নেত্রী দাঁড়িয়েছেন, উন্নয়নকে পাথেয় করেছেন, পাখির চোখ করেছেন, ঠিক তেমনিভাবে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস প্রতিদিন সারা ব্লক জুড়ে বিভিন্ন অঞ্চলে অসংখ্য কর্মযজ্ঞ নিয়ে হাজির। আমরা সকালবেলায় শুরু করেছি মধুপুর একদম কিশোরীতলা, সেখানে একটা জুনিয়র এবং প্রাথমিক স্কুল একই কম্পাউন্ডে, তার পাঁচিল এবং গেট দিয়ে শুরু আমাদের আজকের কাজের শুরু। পরে পরে আমরা ছাবাতলায় ড্রেনের উদ্বোধন করেছি আমাদের শহীদুল ভাইয়ের বুথে। আমরা গঙ্গাধারী নিত্যস্মরণের বুথেও ড্রেনের উদ্বোধন করেছি। ছাবাতলাতে সেখানেও একটা প্রাইমারি স্কুল পাঁচিল প্লাস গেট। আমরা পরে পরে সজলধারা ছাবাতলাতে, সেটাও জেলা পরিষদের ন লাখ আটত্রিশ লক্ষ টাকা বরাদ্দে, তারও আজকে আমরা আনুষ্ঠানিক সূচনা করেছি। সূচনা করেছি আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের বুথে মধুপুর, সেখানেও একটা রাস্তা কংক্রিট রোড, তার ঢালাই কাজ শেষ হয়েছে, আমরা ফিতে কেটেছি। পরে রায়পুর অঞ্চলে আমাদের প্রধান ভোলা ভাই, সেখানকার বুথ সভাপতি আমাদের সাইদ ভাই, সকল পঞ্চায়েত সমিতি এবং রায়পুর অঞ্চলের জনপ্রতিনিধিদেরকে নিয়ে সেখানেও আমরা পঁচাশি মিটার ঢালাই রাস্তার আজকে কাজ চলছে, তার সূচনা করেছি। এবং পরিশেষে এখন দাঁড়িয়ে আছি আলীনগর গ্রামে। এই গ্রাম অত্যধিক তৃণমূল কংগ্রেসকে ভালোবাসা দিয়েছে। আমরা এই গ্রামের মানুষের কাছে কৃতজ্ঞ, অত্যন্ত দায়ী, এবং আমরা চেষ্টা করছি যে এই গ্রামটাকে নানাভাবে আমাদেরকে পৌঁছে দিতে হবে উন্নয়নের শিখরে। সুবিধা বঞ্চিত হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই, তবে আমরা চেষ্টা করছি। এখানে ইতিমধ্যে একটা লাইট থেকে শুরু করে সজলধারা হয়েছে দুখানা, রাস্তার কাজ বিভিন্নভাবে চলছে, একদম আলামপুর মন্দির থেকে নিয়ে আলীনগর অবধি সে রাস্তার কাজও জেলা পরিষদের তত্ত্বাবধানে খুব সত্বর শুরু হবে।
আজকে মূলত রায়পুর অঞ্চলের তত্ত্বাবধানে এখানে পঁচানব্বই মিটার ঢালাই রাস্তা, বারো ফিট করে চওড়া, সেটা চলছে। আমাদের আতা মেম্বার আছে এখানে, আমাদের আর একজন মেম্বার, তাদের সংযুক্ত বুথ এবং তার মধ্যিখানে এই রাস্তা অবস্থান। তো আমরা চাই প্রাত্যহিক যেভাবে তৃণমূল কংগ্রেসের হাত ধরে আমরা মানুষের কাছে কাজ নিয়ে আসছি, মানুষ নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসকে নিরাশ করবে না, নিরাশ করেনি। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস তার অনন্য নজির গড়েছে। আমরা অধীর রঞ্জন চৌধুরীকে এখানে হারিয়েছি, ইউসুফ পাঠানকে মাত্র দুখানা বুথ থেকে এখানে এগারোশো ভোটে লিড দিয়েছে আলীনগর। সে নজিরও আলীনগরের আছে। পঞ্চায়েতে ভালো ফল, বিধানসভাতেও আমরা দেখেছিলাম যে দল সংঘবদ্ধ। আগামী দিন নিশ্চিতভাবে ছাব্বিশে আরও একবার আলীনগর শপথ নেবে। আলীনগরের সাথে সর্বতোভাবে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস তথা অঞ্চল তৃণমূল কংগ্রেস জুড়ে আছে। আমি ধন্যবাদ জানাবো অঞ্চলে সংগঠনের যিনি পাহারাদার অরুণদা থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির প্রতিনিধি নূর হোসেন ভাই থেকে শুরু করে গোলাম ভাই, আমাদের রফিকুল, এখানে আমাদের ময়না পিন্টুরা আছে, আমাদের মাঝে যোগদান করেছেন আলামপুর থেকে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। অঞ্চল প্রধান ফিরোজ শেখ আমাদের মাঝে আছেন, তাছাড়া অসংখ্য নেতৃত্ব ফিরোজা মহিলা সভানেত্রী তিনিও আছেন, তাদেরকে নিয়ে শফিকুল ভাইরা আছে, মঞ্জুর ভাই আছে, আমাদের শহীদুল ভাই থেকে কুতুব জাব্বার, অসংখ্য লড়াকু মুখ এই বুথ আমাদেরকে পার্টির কাজে আমরা তাদেরকে যথেষ্টভাবে পাই। তাই আমি অন্ততপক্ষে প্রত্যেকের কাছে আশা করব যে আপনাদেরও চোখ খোলা থাক, মানুষের পাশে যেভাবে তৃণমূল কংগ্রেস দাঁড়িয়েছে সেভাবেই আমরা থেকে, এখানে মান্নাফ ভাই সেও আমাদের অঞ্চলের প্রতিনিধি সদস্য, তারাও দারুণভাবে পাড়ার মানুষের সাথে যুক্ত থাকে। এরা চায় মানুষের কাজ করতে, নিজস্ব চাওয়া পাওয়ার মধ্যে দলকে ভালোবেসে যে পরিশ্রম এবং যে কাজ, সেই কাজ আগামী দিনে আমি আশা করছি আগামী দিনে আমাদের সফলতাকে অনেক বেশি বড় করে আমাদের সামনে হাজির করবে। সকলকে আমি নওদা ব্লক তথা রায়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৃণমূল কংগ্রেসের নেত্রীর সাথে জুড়ে থাকুন। বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য অব্যাহত থাকুক, উন্নয়নের ধারা অব্যাহত থাকুক। আর আসুন একসাথে সকলে বলি, জয় নেত্রী, জয় বাংলা।